আপনি কি যানবাহন সংক্রান্ত আইনি জটিলতায় ফেঁসে গেছেন? আপনি কি দৈনন্দিন ব্যস্ততায় যানবাহনের পেপার ওয়ার্ক আপডেট করতে ভুলে গেছেন? আপনি কি বাড়িতে বসেই আপনার গাড়ির তাৎক্ষণিক গতিবিধি জানতে ও নিয়ন্ত্রণ করতে চান? এই সব কিছুর একটাই সমাধান, যাত্রাপথ। আমাদের আরটিও সম্পর্কিত পরিষেবা যেমন road tax payment, insurance, vehicle permits, vehicle registration, driving licence, road চালান পেমেন্ট ইত্যাদি। লোকেশন ওরিয়েন্টেড পরিষেবা যেমন G P S tracking, FASTag, V L T D এবং ওয়্যারলেস সিসিটিভি ইত্যাদি। আমাদের অন্যান্য সহযোগী পরিষেবা যেমন vehicle loan assistance, legal assistance, breakdown assistance ইত্যাদি। এছাড়াও নতুন ও পুরনো গাড়ি কেনা বেচায় সহযোগিতা করা হয়। এই সব পরিষেবা এখন একই ছাদের নিচে। আপনার পরিবহন ব্যবস্থাপনাকে আরও সহজ, নিরাপদ এবং কার্যকরী করতে আজই যাত্রাপথের অফিসিয়াল ওয়েবসাইট Yatrapath ডট অনলাইনে ভিজিট করুন অথবা প্লে স্টোর থেকে যাত্রাপথ অ্যাপটি ডাউনলোড করুন। বিশদে জানতে কল বা হোয়াটসঅ্যাপ করুন nine four three three zero five zero five seven six এই নম্বরে।